নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. যেমনটা আপডেট দিয়েছিলাম যে OBC কেসের প্রভাব এসএলএসটিতেও কিন্তু পড়তে চলেছে, কারণ এমনটা নয় রাজ্য সরকার কী যে চাইছে সেটা তারা নিজেরাও জানে না। এটা চাকরি প্রার্থীদের সাথে যে পুরোপুরি অন্যায় হচ্ছে এবং তাদের নিয়ে যে খেলা হচ্ছে, এই ব্যাপারটা পুরোটাই স্পষ্টত বোঝাচ্ছে। আজকে একটা নোটিশ দেওয়া হয়েছে 24/6/2025 তারিখে, important notice regarding category details, ঠিক আছে। এটার মেন বিষয়বস্তু হচ্ছে OBC কেসের জোরে তোমাদের SLST form fill up আপাতত স্থগিত করা হলো, ডিউটি কি OBC case. এবার তোমাদের মনে কোশ্চেন আসবে যারা অলরেডি ফর্ম ফিল আপ করেছে, তো যারা অলরেডি ফর্ম ফিল আপ করেছে তাদেরকে একটা কথা বলবো, তোমাদের আবার ক্যাটাগরি কিন্তু মেনশন করতে হবে। আপাতত স্টিল now তোমাদের ফর্ম ফিল আপ স্থগিত করা হলো। সমস্ত কিছু স্টেপ ওয়াইজ বলবো এবং এটার কনক্লুশন কি এবং কি করতে চাইছে রাজ্য সরকার সমস্ত কিছু বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা যারা ফর্ম ফিল আপ করবে বা পরবর্তীকালে WP SLSTর জন্য অপেক্ষা করছো বা অন্যান্য এক্সাম WP KP PSC, বিশেষ করে স্টেট গভর্নমেন্ট বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের জন্য, তাদের জন্য কিছু ইম্পর্টেন্ট কথা। তাই ভিডিওটা শেষ অবধি দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত অনেক link the description, do check out now and join our Telegram group. তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি ডাউনলোড করে নিয়েছি সেই নোটিশ। এখানে বলা হচ্ছে important notice regarding category details. এই সবে মাত্র মানে দেখতে পাচ্ছ আজকে যে ডেট সেটা হচ্ছে 24 তারিখে প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে, যেখানে নোটিশ নাম্বারটাও তোমাদের সামনে শো হচ্ছে। কি বলা হয়েছে, having regarding an order which may be pass in special leave petition, যেখানে ডায়েরি নাম্বারটা 34602025, যেটা OBC কেসের যে ডায়েরি নাম্বার সেটাই কথা বলা হয়েছে, versus Amal Chandra, West Bengal versus Amal Chandra Das, file the honourable Supreme Court as per judgement order date, যেটা বলা হয়েছিল, ঠিক আছে। All concern petition for time category details, যেটা ক্যাটাগরি মানে OBC এ OBC বি যে category details are not collected and will be collected due to the course period, মানে OBC এ এবং OBC যে সার্ভে করেছিল রাজ্য সরকার সেটা তো সম্পূর্ণভাবে বাতিল করেছে আমাদের মহামান্য হাইকোর্ট, এবং যেহেতু এটা সার্ভেটা কমপ্লিট হয়নি তার জন্য এটা বলা হয়েছে, ঠিক আছে। তার পরবর্তীকালে যেটা বলা হচ্ছে, those who may have already submitted category details may be required to resubmit category details. যারা অলরেডি ক্যাটাগরি ডিটেলস সাবমিট করেছো তাদেরকে পিরিয়ড ডেটের আগে, অ্যাজ সাচ ডেটের আগে তোমাদের আবারও কিন্তু সাবমিট করতে হবে, এটাই বলা হয়েছে। আর তার নাম্বার 4 নাম্বার যেটা পয়েন্ট বলেছে, application will be notified and link will be made available, submit notify category details. তোমাদের আবার একটা লিঙ্ক ওপেন করা হবে এবং তোমাদেরকে জানানো হবে ডিটেলস যদি কোনো প্রয়োজন হয়। If any final decision will be submitted, any final decision will be submitted to outcome on the pending legal proceeding and not to will accrue favour of any applicant who have already. যদি তুমি কোনো একটা ক্যাটাগরিতে অলরেডি অ্যাপ্লাই করে দিয়েছো, পরবর্তীকালে আর চেক হবে না, ঠিক আছে, পরবর্তীকালে আর চেঞ্জ হবে না, ঠিক আছে। আর এটা অ্যাপ্লিকেশন তোমাদের পরবর্তীকালে সাবমিট লিঙ্কের মাধ্যমে একটা নোটিফিকেশন দেওয়া হবে, যেখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। স্টিল now যেটা আপডেট, তোমাদের কিন্তু এখন OBC কেসের জোরে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু স্টপ করা হলো ডিউ টু ক্যাটাগরি ডিভাইসের জন্য। দেখতে পাচ্ছ একদম সিগনেচার রয়েছে West Bengal Central School Service Commission, একদম 24/5 24/6/25 ডেটও একদম তোমাদের সামনে মেনশন রয়েছে, ঠিক আছে। এর মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট, তোমাদের OBC কেসের জেরে তোমাদের স্কুল সার্ভিস কমিশনের ফর্ম ফিল আপ কিন্তু বন্ধ করে দেওয়া হলো, ঠিক আছে। এই যে রাজ্য সরকার এই নিয়ে চলছে, এটা কিন্তু খুব খারাপ চলছে। এবার সময় হয়েছে স্টুডেন্টদের একতাবদ্ধ হওয়ার, কারণ নিজেদের অধিকার যদি বুঝতে না পারো, কেউ তোমায় এসে কিন্তু এই অধিকারটা তোমায় নিজেকে ছিনিয়ে নিতে হবে, সেটা যে কোনো একজন বলো। এটা আমি যদি পিএসসি ক্লার্কশিপ বলি, পিএসসি মিসলেনিয়াস বলি, এই বা অনগোয়িং যে রিক্রুটমেন্টগুলো ছিল পুরোপুরি স্টপ করে দিয়েছে। যেহেতু এক্সাম হয়ে গেছে, সেই এক্সামকেও কিন্তু তারা স্টপ করে রেখে দিয়েছে। পিএসসির কথা যদি বলি, দুটো এক্সাম ইম্পর্টেন্ট এক্সাম, সেটাকেও স্টপ করে রেখেছে, যেটা অযৌক্তিক। যেখানে হাইকোর্টের স্ট্রেট ফরওয়ার্ড নির্দেশ আছে যে যেটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু বন্ধ রাখা চলবে না, তা সত্ত্বেও কিন্তু এরা বন্ধ রেখেছে। এরা কী চাইছে সেটা নিজেরাও জানে না। আমার আর কোনো বলার ভাষা নেই। তোমার যদি কোনো যেরকম কোনো কিছু জানা থাকে কমেন্টে জানিও, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করো আমার প্রত্যেকের কমেন্ট পড়া, ঠিক আছে। এমনি মতামত কি সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো। Thank you very much watching video. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Stay safe, stay at home. Thank you.